বিকেলের নরম আলো, গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটছে দশম শ্রেণীর রায়হান। হাতে বাজারের ব্যাগ, মনে অজানা চিন্তা। ধীরে ধীরে সে ঢুকে যায় তাদের ছোট মাটির ঘরে, যেখানে অসুস্থ বাবা হাসান সাহেব শুয়ে আছেন। রায়হান ঢুকতেই বাবা মৃদু কণ্ঠে জিজ্ঞেস করেন, বাবা, আজ আসর নামাজ পড়েছ? রায়হান একটু লজ্জা নিয়ে মাথা নিচু করে।
না আব্বা, সময় পাইনি।
বাবা ক্লান্ত হাসি দিয়ে বলেন, সময় খুঁজে নিতে হয় বাবা, নামাজ মানুষকে সোজা পথে রাখে। আমাকে একটা প্রতিশ্রুতি দে, তুই কখনো নামাজ ছাড়বি না। রায়হানের চোখ ভিজে ওঠে। সে বাবার হাত ধরে সামনে প্রতিজ্ঞা করল আর বলল,
প্রতিশ্রুতি দিলাম আব্বা, আজ থেকে নামাজ আর ছাড়ব না।
ঘরে নীরবতা নেমে আসে, কিন্তু সেই নীরবতার মধ্যেই জন্ম নেয় একটি নতুন সিদ্ধান্ত। রাত গভীর, রায়হানের পরীক্ষাকাল, তাই সে প্রস্তুতি নিতে ব্যস্ত রায়হান। বইয়ের পাতায় দিকে সে নজর রাখছে, যাতে আগামীকাল সঠিকভাবে পরীক্ষা দিয়ে বাবার সম্মান রাখতে পারে। কারণ অনেকেই বলেছে তার ছেলে নাকি কখনো মানুষ হতে পারবে না। একদিন বাবা এসে তাকে ইচ্ছে মতো শাসিয়ে কথা বলেছিল। তখন থেকেই রায়হান জেদ নিয়েছে তাকে ভালো মানুষ হতে হবে। আজ আবার বাবার কাছে ওয়াদা করেছে, আজ থেকে সে নামাজ পড়বে। বাবার কাছে ওয়াদা যেহেতু করেছে, সেহেতু তাকে সে ওয়াদা রক্ষা করতেই হবে। রাত গভীর হচ্ছে, প্রকৃতির শব্দগুলো মিলিয়ে যাচ্ছে। হঠাৎ মাইকে ফজরের আজান ভেসে আসে। রায়হানের মন একবারেই বাবার প্রতিশ্রুতির দিকে চলে যায়। সে বই বন্ধ করে উঠে দাঁড়ায় এবং নামাজ পড়তে মসজিদের দিকে রওনা হয়। বাবার ওয়াদা রাখতে পেরে তার মন আজ শান্তির পরশ পাচ্ছে। আজ রায়হানের পরীক্ষা। সে হাঁটছে পরীক্ষা কেন্দ্রের দিকে, আর মুখে আল্লাহর পবিত্র কালাম। allah যেন তাকে সবসময় সহায়তা করে। পরীক্ষা শেষে রায়হান যখন বাড়ির দিকে আসছিল, তখন পথমধ্যে একজন গ্রামবাসী বলে, রায়হান, তোমার বাবা খুব অসুস্থ, তোমার বাবা স্ট্রোক করে হসপিটালে ভর্তি। রায়হান সে কথা শুনে বাড়িতে না গিয়ে সোজা মেডিকেলে যায়, আর সেখানে গিয়ে ডাক্তারের রুমে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে।
এরপর সে রুম থেকে বেরিয়ে দু হাত তুলে কান্না ভেজা কণ্ঠে বলে,
allah, আমার আব্বাকে সুস্থ করে দিন। আমি নামাজে গাফিলতি করব না, কখনোই না। আমার আব্বাকে তুমি সুস্থ করে দাও।
এরপর একটা দীর্ঘ রাত কেটে যায় দুশ্চিন্তায়। ভোর রাতে ডাক্তার এসে বলে, চিন্তা করবেন না, রোগী এখন বিপদের বাইরে। রায়হানের চোখে তখন আনন্দ আর শুক্রিয়ার অশ্রু। কিছুদিন পর বাবা সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, আর রায়হান তার সামনে দাঁড়িয়ে হাসি মুখে বলে,
আব্বা, তোমার সেই প্রতিশ্রুতি ভুলিনি। পরীক্ষার টেনশনের মধ্যেও নামাজ ছাড়িনি। আজ থেকে আমার জীবন নামাজেই সাজবে।
বাবা কান্না সামলাতে না পেরে বলেন, allah তোর জীবনে বরকত দিক বাবা। নামাজ মানুষকে বদলে দেয়, তাই তো দেখলি। বাবা আর ছেলে পাশাপাশি হাঁটছে, তারা মসজিদের দিকে যাচ্ছে। নামাজ মানুষকে সমস্ত পাপ কাজ থেকে ফিরিয়ে রাখে আর অন্তরে শান্তির পরশ বুলিয়ে দেয়।